একটা বাস্তব সত্যি কথা, তুমি মানো ইয়া না মানো, 99% ক্ষেত্রে এটাই বাস্তব। পুরুষের টাকা আর নারীর রূপ না থাকলে এই পরিবার, এই সমাজ, এই পরিবেশ মানুষকে কখনো মূল্য দেয় না। আবারও রিপিট করছি, পুরুষের টাকা আর নারীর রূপ না থাকলে এই পরিবার, এই সমাজ, এই পরিবেশ মানুষকে কোনোভাবেই মূল্য দেয় না, কখনো দেয়নি, দিচ্ছেও না, আর দেবেও না। এটাই সত্যি বন্ধু, এটাকে মানতে হবেই। একটি ছেলে যদি বাড়িতে বসে বসে খায়, আয় না করতে পারে, তার কোনো মূল্য নেই। ছেলেটি যতই ভালো হোক, তার যতই যোগ্যতা থাকুক, তার কোনো মূল্য নেই। বাহিরে আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব তাদের কাছে তো নেই, এমনকি পরিবারের কাছেও নেই। একইভাবে একটি মেয়ে যদি কালো হয়, দেখতে অসুন্দর হয়, তাকে কেউ পাত্তা দেয় না, তাকে সবাই এড়িয়ে চলে, বাহিরেও এবং বাড়িতেও। তার জন্মের পর থেকেই তার মা বাবাও তাকে নিয়ে চিন্তায় পড়ে যে আমার মেয়ে কালো, আমার মেয়ে দেখতে সুন্দর নয়, বিয়ে দেবো কীভাবে। এমনকি বিয়ের সম্বন্ধ চলাকালীন একটার পর একটা সম্বন্ধ যখন ভাঙতে থাকে, তখন মেয়েটিকে উঠতে বসতে কথা শুনতে হয়। তার রূপ নেই, সে কালো, তাকে চোখের জল ফেলতে হয়, তার কোনো মূল্য নেই, তাকে কেউ পছন্দ করবে না। মেয়েটি কষ্ট পায় যে আমাকে বোধহয় কেউ পছন্দ করবে না, আমার রূপ নেই, আমাকে ভগবান কিছুই দেয়নি। রাস্তার কুকুরগুলোকেও হয়তো ভালোবাসে মানুষ, তবুও ছেলের টাকা না থাকলে তাকে কেউ ভালোবাসবে না। এবার হয়তো তোমরা বলবে, তাহলে দিদিভাই এই বাস্তবতা নিয়ে বাঁচবো কীভাবে, আমরা চলবো কীভাবে? সব পুরুষের কি অনেক অনেক টাকা আছে? সব মেয়েরা কি সুন্দরী হয়? তাহলে কি করব? আমি মনে করি প্রত্যেকটি মানুষের বাঁচার অধিকার আছে, ভগবান সেটা দিয়েছেন। প্রপার একটা এজ হওয়ার পর থেকে প্রত্যেকটি ছেলেরই উচিত অর্থ উপার্জন করার চেষ্টা করা, এমন কিছু কাজ করা যে কাজে হাতে দুটো টাকা আসবে। এতে করে তার নিজের কাছেও নিজের মূল্যটা বাড়বে এবং আর 10টা মানুষও তাকে মূল্যায়ন করবে, তার ভ্যালুটা বাড়বে, তাকে গুরুত্ব দেবে, তার সাথে কথা বলবে, মিশবে। বাস, প্রত্যেকটি মেয়েরই উচিত লেখাপড়া শেখা, শিক্ষিতা হওয়া, নিজেকে প্রতিষ্ঠিত করা। একটি মেয়ে যতই কালো হোক, দেখতে অসুন্দর হোক, সেই মেয়েটি যদি এডুকেটেড হয়, কোয়ালিফাইড হয়, তাহলে সেটাই হবে তার সবচেয়ে বড় সৌন্দর্য। তাকে সবাই পছন্দ করবে, তাকে মূল্যায়ন করবে, তাকে অন্য একটা লেভেলে রাখবে, সবাই তাকে গুরুত্ব দেবে। তাই একটি মেয়েরও উচিত একটি ছেলের সাথে একইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা।
নিজের একটা আইডেন্টিটি তৈরি করা। এতে করে আর পাঁচটা মানুষ তাকে মূল্যায়ন করবে কি না জানি না, কিন্তু তার জীবন তাকে ঠিকই মূল্যায়িত করবে, তাকে ঠিকই ভালোভাবে বাঁচতে শেখাবে। তাই মেয়েদেরও উচিত নিজের পায়ে দাঁড়ানো।